আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে আল্লাহ্ তা'য়ালার হক নিয়ে আলোচনা করব। আল্লাহ্ তা'য়ালার হক, মানুষের সর্বপ্রথম দায়িত্ব হলো আল্লাহ্ তা'য়ালার হক আদায় করা, যিনি মানব জাতিকে নানান ধরনের নিয়ামত দান করেছেন এবং গুমরাহির অন্ধকার থেকে বের করে হেদায়েতের আলো দান করেছেন। আবার হেদায়েত অনুযায়ী আমলের প্রতিদান স্বরূপ বিভিন্ন প্রকার নিয়ামতের প্রতিশ্রুতিও তিনি আমাদেরকে দিয়েছেন। আর মানুষের দায়িত্বে আল্লাহ্ তাআলার চারটি হক রয়েছে। এক নাম্বার, কোরআন হাদিস অনুযায়ী আল্লাহ্ তাআলার সত্তা ও গুণাবলীর প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই, যেসব আকীদা, বিশ্বাস, আমল, আখলাক, লেনদেন, কাজ কারবার আল্লাহ্ তাআলার পছন্দনীয় তা গ্রহণ করা। তিন, আল্লাহ্ তাআলার সন্তুষ্টি এবং ভালোবাসাকে সবকিছুর উপর প্রাধান্য দেওয়া। চার, মানুষের সাথে ভালোবাসা, শত্রুতা, দয়া, মায়া ইত্যাদি সবকিছুই আল্লাহ্ তাআলার সন্তুষ্টির জন্য হওয়া। এই চারটি হক আদায় করা প্রত্যেক মানবের জন্য কর্তব্য এবং আবশ্যকীয়। আল্লাহ্ তাআলা আমাদের প্রত্যেককেই আল্লাহ্ তাআলার প্রতি যেসব হক রয়েছে সেই হকগুলো আদায় করার তৌফিক দান করুন এবং এছাড়াও অন্য অন্য যেসব হক আমাদের উপর রয়েছে সে হকগুলো যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।